একটা ঠিকছে, আর একটা তো কাঁচাই নিছিলাম। এই যে গাছের লাউ, শব্দটা তো ভালোই করে।
হ্যাঁ,
বাদ দিয়ে গেছে,
মিষ্টি লাগবো ওটা।
বাদ দিয়ে গেছে। শুকনা জায়গার থেকে লাউ। ঠিক আছে, দূরে হয়েছিল না, একটাই টিকছে, একটাই টিকছে।
একটাই ছিল। আমি কি হয়েছিলাম পরাগায়ন করে
হ্যাঁ,
নাই না,
হেনতে বাসটির এর নিয়ে অবশ্য কে হেমড়েতে হেমড়েতে ভিতরে ঢুকাই দিছো কে? এটা বেশি
এটা তো নদী হয়েছে।
আম পাড়ানোর সময় হয়েছে, আম পাড়ানোর তো সময় হয়েছে। উফ, টানা টানি। ওই যে সিপার মধ্যে ঢুকে বসেছে এইটা। দিলাম। বড়দা দেখাইলো নতুন জিনিস, যারা সবাই দেখাই নাই, দেখাই।
হলুদ লাগে না।
এই যে বাগানে ঢুকে আর কি সব কিছুর মধ্যে খুশি হয়ে গেলাম যেটা, এই যে এটা হইলো থাই জাম্বুরা গাছ একটা আনছিলাম, থাই জাম্বুরা গাছে ফুল হয়েছে, তো ফুলটা বড়দা স্প্রে করে দিছে, করলে তো সবগুলো টিকে যাব। এই যে এটার মধ্যে একটা ছোট্ট কুড়ি আয়া পড়ছে, এটার মধ্যে একটা কুড়ি আইছে, এটার মধ্যে একটা কুড়ি আইছে। তো এটাই হইলো সুন্দর জিনিস, আজকের বাগানের সেরা আকর্ষণ। অনেকদিন পরে এলাম বাগানে, একটা লাউ পাইলাম, আর এই যে গাছে যে ফুল আইছে এটা দেখেই শান্তি। আর এই দেখি ইটা, এটার কোনো ইমপ্রুভ দেখতেছি না, এটা কি বেন হয়, একেবারে মরো মরো হয়ে গেছে। এটা ওই যে কি মাধুরী পেয়ারা, হ্যাঁ
মাছের খাওয়ান শেষ কবে?
এই হলো
মাছের খাওয়ান শেষ।
অবস্থা। আর এখন একদম বাগান পরিষ্কার, বস্তা টস্তা কি হয়ে যাওয়াতে। এই যে এটাতে মুকুল আইতেছে আম গাছে, এটাতে মুকুল আইতেছে। আর এটার মুকুল কি সব পরে নষ্ট হয়ে গেছে।
হয়, পানি নাই, কিছু নাই,
এই ছোট্ট গাছটার মধ্যে মুকুল আইছিল, মনে হয় তো মরে গেছে মুকুলগুলা।
মুকুল মরে গেছে, এক দুইটা টিকছে।
ফল।
এই ছোট্ট একটা যেটা।
ওই এক দুইটা। পানির অভাবে।
আমার বাসায় আবার এতটা পানি পানি মনে হয় না, এনে যে তো পানির ক্রাইসিস।
এটা নদী টান মার দশ এই পুকুর পাকাটা কি পানি শুকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য বাসার থেকে বোঝা যায় না, বাসার থেকে মনে হয় যে সব ভিজা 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 ভিজে আছে।
এখন মনে হয় ওই যে গাতাটা যতটুকু গভীর অতটুকু তলে পানি নেই, এই উপরে অতটুকু জায়গা পানি নেই।
পাকার যত শুকাইছে না, তাহলে এটা কমই। এ গর্ত করছে কেরা, মাছ মারানোর লেগে নাকি?
কুচ্চা আছে,
কুচ্চা পাইছে,
পাইছে দুইটা না চারটা।
বুঝলো কেমন জানি কুচ্চা আছে।
গাতা আছে যে গাতার মধ্যে হাত দিয়ে দিতে পরে গিয়ে পানি খুঁজতে খুঁজতে তলে গিয়ে হয়েছে।
কেরা আগে নিছে?
গারো
মোটা কুচ্চা আছিল না চিকন?
চিকন।
হ্যাঁ, এদের ধান্দাই থাকে যে কই কুচ্চা পাওয়া যাইব।